শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা শুনবেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, শাঁখটিয়ার আতঙ্ক। গল্পের নায়ক তারাপদ। সে গিয়েছিল রাত্রিবেলা যাত্রাপালা দেখতে। অনেক রাত্রে যখন যাত্রা শেষ হলো, ফিরছিল বাড়ি। সেই সময় তার সঙ্গে যে ভয়ঙ্কর ঘটনা ঘটল, সেই ঘটনা নিয়ে এই চমকপ্রদ কাহিনী শুনতে থাকুন। বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত বেরুল গ্রামের গুহ পরিবারের ছেলে, তার নাম তারাপদ। সময়টা তখন চৈত্রের শেষ। গ্রাম বাংলায় কোথাও হচ্ছে গাজন, কোথাও হচ্ছে চড়ক, কোথাও হচ্ছে হরিবাসর, আবার কোথাও বা বসেছে যাত্রাপালা। এইরকম একটা সময় তারাপদ গিয়েছিল রাতে যাত্রা দেখতে। অনেক রাত্রে যাত্রা যখন শেষ হলো, তখন দল বিঁধেই বাড়ি ফিরছিল সে। এমন সময় হঠাৎ প্রকৃতির ডাকে রয়ে যেতে হলো ওকে রাস্তায়। সঙ্গী সাথী যারা ছিল তারা বলল, তোমাকে একা পথের মাঝখানে ফেলে রেখে যাই কি করে আমরা? তার চেয়ে আমরা বরং একটু অপেক্ষা করি, তুমি একটু তাড়াতাড়ি সেরে নাও না। তারাপদ বরাবরই ডাকাবুকো ছিল। বলল, কোনো প্রয়োজন নেই, গ্রামের কাছাকাছি যখন এসে গিয়েছি তখন আবার ভয় কি? তাছাড়া চোর ডাকাত এলেও আর কি করবে, আমার কাছে আছেটা কি? গ্রামের লোকেরা বলল, না ঠিক তা নয়, আসলে রাত বিরেতের ব্যাপার তো, যদি অন্য কিছু মানে ওইসব আর কি, একটু বদনাম আছে কিনা এই গাঁটার। তারাপদ হেসে বলে, ও ভূত প্রেতের কথা বলছো, ওইসবে আমার ভয়ও নেই আর বিশ্বাসও নেই, থাকলেও ওরা আমাকে কিচ্ছু করতে পারবে না। সবাই জানতো তারাপদ সাহসী ছেলে, তাই তারা বলল, আমরা তাহলে যাই। তারাপদ বলল, স্বাচ্ছন্দ্যে। ওরা চলে গেল। তারাপদ নিশ্চিন্ত মনে মাঠে কাজ সেরে পাশেরই এক বড় পুকুরে গিয়ে নামল। পুকুরটা শাঁখটিয়ার মধ্যে পড়ে। মাছে ভর্তি এই পুকুর, বড় বড় রুই কাতলা কালবৌসে ভর্তি পুকুরটা। এই পুকুরের মাছের স্বাদও নাকি খুব।
তারাপদ যখন জলে নেমেছে ঠিক তখনই সে দেখতে পেল মস্ত একটা মাছ ঘাই দিল তার কাছে। পুকুরের চারপাশে বড় বড় আম গাছ, বাঁশবাগান অন্ধকার করে রেখেছে চারদিকটা। তবে সে অনুমান করলো 8-10 কেজি ওজনের কমে তো হবে না মাছটা। মাছটা আবার ঘাই দিল, এবার এক্কেবারে তারাপদর গায়ের কাছে। ওর গায়ে গা ঠেকিয়ে পিছলে সরে গেল। তারাপদ জলে হাত পা ধুয়ে ওত পেতে রইল মাছটাকে বাগে পাওয়ার জন্য। ঠিক করলো যেভাবেই হোক ও মাছটাকে আজ ধরবে। একটা এত বড় মাছ যদি ধরতে পারে, তারপরে যে কি আনন্দ হবে সে কল্পনা করেই সে তৃপ্তি পেল। মাছ যখন জলে থাকে তাকে হাত দিয়ে ধরতে যাওয়া বোকামি ছাড়া কিচ্ছু নয়, তার উপর রাতের বেলা। কিন্তু তারাপদর মাথায় কি যে ভর করলো, সব জেনে শুনেও তারাপদ শুরু করলো দাপাদাপি মাছটাকে ধরার জন্য। হঠাৎ মাছটা ঘাই মেরে ডাঙায় উঠে পড়ল আর তারাপদ ঝাঁপিয়ে পড়ল সেটার উপর। আর ঠিক তক্ষুনি একজোড়া টর্চের আলো এসে পড়ল ওর গায়ে। তারাপদর মুখ গেল শুকিয়ে। নিশ্চয়ই যাদের পুকুর তাদেরই কেউ হবে। তবুও ভালো করে তাকিয়ে দেখল কোনো মানুষজন তো কেউ নেই। দেখলো একটা গরু ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে আছে, আর অন্ধকারে তার চোখ দুটো টর্চের মতন জ্বলছে। ও নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। এমন হয় নাকি? রাত্রিবেলা চতুষ্পদ জন্তুদের চোখ জ্বলে, কিন্তু এইভাবে? যাই হোক, তারাপদ মাছটাকে নিয়ে কোনো রকমে ঘাটের সিঁড়ি দিয়ে উঠতে গেল, পারল না। বাধ্য হয়ে আঘাটায় উঠতে গেল। দেখলো একটা কুকুর অগ্নি দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে, তার চোখও সেইভাবে জ্বলছে। তারাপদ যেই উঠতে যাচ্ছে, কুকুরটা এক পা এক পা করে এগিয়ে আসছে। তারাপদর বুক কেঁপে উঠল। কুকুরের ভাবটাই যে ডাঙায় উঠলেই ছিঁড়ে ফেলবো একেবারে। তারাপদ তবুও দমবার পাত্র নয়। সে আবার অন্য দিক দিয়ে উঠবার চেষ্টা করল, কিন্তু কি জ্বালা, সেখানে একটা কালো বেড়াল, তার চোখও ওই রকম ভাবে জ্বলছে।
তারপর তারাপদ মাছটাকে নিয়ে উঠতে গেল বাঁশ বাগানের দিকে। এখানে আবার অন্য দৃশ্য। একটা শেয়াল হুক্কা হুয়া হুক্কা হুয়া করে ডেকে উঠে আকাশের দিকে মুখ করে তাকাতেই তার মুখ দিয়ে যেন আগুনের হলকা ছুটতে লাগলো। তারাপদ জানে এগুলোকে বলে উল্কামুখী শেয়াল। ও এবার নির্ভয়ে ডাঙায় উঠল। এক হাতে মাছটাকে বুকে আঁকড়ে রাখলো জোরে, আর মাটির একটা ঠেলা দিয়ে ছুঁড়ে মারল শেয়ালটাকে। যেই না মারা, শেয়ালটা অমনি হ্যাঁ খাঁ করে মানুষের গলায় হেসে ছুটতে পালিয়ে গেল সেখান থেকে। কিন্তু এই বাঁশ বাগান সে পার হবে কি করে? তার কেবলই মনে হতে লাগলো কারা যেন চারদিকে দোল খাচ্ছে সেই বাঁশবাগানের ভিতরে, কেউ যেন ওর কানের পাশ দিয়ে শোঁ শোঁ করে বেরিয়ে যাচ্ছে। এবার দারুণ ভয় পেয়ে গেল তারাপদ। সে বুঝতে পারল যে কখনো সে যা বিশ্বাস করেনি আজকে তা বিশ্বাস না করে কোনো উপায় নেই। সত্যি সত্যি আজ এই মুহূর্তে সে ভূতের পাল্লায় পড়েছে। যখন মনের অবস্থা ঠিক এইরকম, তখনই তারাপদ দেখতে পেল একজন বয়স্ক মানুষ লণ্ঠন হাতে বাঁশবাগানের ভেতর থেকে বেরিয়ে আসছে। কিন্তু এই রাত বিরেতে বাঁশবাগানের ভেতরে কেন? ওর কি ভূতের ভয় নেই অথবা সাপ কোপের? তারাপদ তাকে চেঁচিয়ে ডাকল, এই যে শুনছেন, শুনুন এদিকে। মানুষটা কোনো সাড়া শব্দ না দিয়ে চলতে লাগলো। পালা নাকি রে বাবা? যাই হোক, শুনতে না পান, তবুও তো একজন জ্যান্ত মানুষ। তারাপদ দ্রুত পা চালিয়ে ধরে ফেলল তাকে। তারাপদ কাছে গিয়ে বলল, শুনছেন, আমি আনগোনায় গিয়েছিলাম যাত্রা শুনতে, আমি তারাপদ। তারপরে হঠাৎ প্রকৃতির ডাকে আটকে গিয়ে এখানে ভূতের পাল্লায় পড়ে গিয়েছি। আমাকে একটু দয়া করে বাঁশবনটা পার করে দেবেন? বুড়ো মানুষটা হ্যাঁ না কিছু না বলে একইভাবে পথ চলতে লাগলো। চলছে তো চলছেই, বাঁশবনও আর শেষ হয় না, পথও ফুরোয় না। হাঁটতে হাঁটতে তো তারাপদর অবস্থা শোচনীয়। হঠাৎ করে তারাপদর মনে হলো তার গায়ে যেন কাঁটা ফুটছে। তারাপদ তাকিয়ে দেখল সে যেটাকে জাপটে ধরে আছে বুকের সঙ্গে, সেই মাছের বদলে সেখানে মাছের কাঁটা।
দেখা মাত্রই শিউরে উঠল সে। সঙ্গে সঙ্গে সেই বিশাল কাঁটাটা ছুঁড়ে ফেলে দিল মাটিতে। আর অদ্ভুত ব্যাপার, মাছটা তখন আবার পূর্বরূপ ফিরে পেয়ে জীবন্ত হয়ে হঠাৎ ঘাই মেরে শূন্যে লাফিয়ে ছিটকে পড়ল পুকুরের জলে। তারাপদ অবাক হয়ে দেখল, এতক্ষণ ধরে এতটা হেঁটেও সে কিন্তু ওই পুকুর পাড়েই আছে, একটু এগোয়নি। মাছটা জলে পড়তেই সেই চলমান মানুষটা থমকে দাঁড়িয়ে লণ্ঠনটা আবার তুলে ধরে পুকুরের দিকে তাকিয়ে বলল, যা, বেঁচে গেল ওটা। সেই লণ্ঠনের আলোয় খুব কাছ থেকে লোকটার মুখের দিকে তাকিয়ে এবার শোচনীয় হয়ে পড়ল তারাপদর অবস্থা। ওর শির দ্বারা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। কাঁপা কাঁপা গলায় তারাপদ বলল, এ কি সিধু জেঠু, আপনি চিনতে পেরেছিস তাহলে? আপনি এখানে কেন? সিধু জেঠু বলে, এখানে ছাড়া কোথায় থাকবো বল? এই বাঁশ বাগানেই তো আমাকে সাপে কামড়েছিল, এর পাশেই তো খাল ধারে পোড়ানো হয়েছিল আমাকে, সেই থেকেই এখানে আছি। তারাপদ তখন প্রাণের দায়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটছে। এক সময় বাঁশবন পার হয়ে পীর বাবার থানের কাছে চলে এলো সে। সে শুনেছে অনেক আগে এখানে এক বৃদ্ধ ফকির থাকতেন, এখন তিনি নেই, তবে ভগ্ন পীরটা এখনো আছে। কতগুলো পোড়ামাটির ঘোড়া আর কি সব যেন আছে। ও সেইখানে এসে হাঁপাতে লাগলো। এদিকে দেখে সেই গরু, কুকুর আর উল্কামুখী শেয়ালটাও পিছু পিছু এসেছে তার, আর নানা রকম ভাবে নিজেদের দেহগুলোকে ছোট বড় করে চোখের মণিতে আলোর খেলা দেখিয়ে ভয় দেখাচ্ছে তাকে। তারাপদ বুঝল যে এদের হাত থেকে আজ আর তার পরিত্রাণ নেই, মৃত্যু অবধারিত। সে তখন কাতরভাবে পীর বাবার কাছে মাথা কুটতে লাগলো। পীর বাবা গো, আমাকে রক্ষা করো, এই প্রেতের কবল থেকে তুমি না বাঁচালে কেউ আমাকে বাঁচাতে পারবে না। আমার শত অপরাধ ক্ষমা করো বাবা, তুমি আমাকে রক্ষা করো।
তারাপদর এরকম বলার একটু পরেই দেখা গেল একটা অদ্ভুত ব্যাপার। কোথা থেকে যেন এক ঘোড়সওয়ার এসে হাজির হলো সেখানে। তার হাতে তীক্ষ্ণ তরবারি। সে এসেই বলল, কে ডাকে আমায়? কে তুই? আপনি কে? তুই কে আগে বল। আজ্ঞে আমি তারাপদ, গুহদের বাড়ির ছেলে, বেরুল গ্রামে থাকি। আনগোনায় যাত্রা শুনতে গিয়েছিলাম, এমন সময়। আর ভয় নেই, আমি এসে গিয়েছি। তারাপদর চোখের সামনে ঘটল এক অবিশ্বাস্য ভয়ানক দৃশ্য। সেই ঘোড়সওয়ার রূপকথার রাজপুত্রের মতো ঝাঁপিয়ে পড়ল গরু, কুকুর আর শেয়ালের ওপর। গরুর আকৃতি তখন হাতির মতো বিশাল, কুকুরটা তার চেহারা বাড়িয়েছে ঘোড়ার মতো, আর শেয়াল সে কখনো বাড়ছে কখনো কমছে। সে কি ভয়ানক যুদ্ধ! সেই যুদ্ধে কেউ কাউকে পরাস্ত করতে পারে না। অবশেষে একসময় হার মানতেই হলো সেই গরু, কুকুর আর শেয়ালকে। নিপাত গেল তিনজনই। ঘোড়সওয়ারের আকৃতিও তখন অন্যদের চেহারার সঙ্গে সামঞ্জস্য রেখে কখনো তালগাছের মতো হচ্ছে, কখনো কমছে। একটু একটু করে দিনের আলো ফুটে উঠছে তখন। রণক্লান্ত ঘোড়সওয়ার এক হাতে কপালের ঘাম মুছে বলল, আর কোনো ভয় নেই তোর, যা চলে যা। তারাপদ বিগলিত হয়ে বলল, আপনি কে? যা বলছি। সেই কণ্ঠস্বরে তারাপদ ভয়ে ভয়ে তাকালো ঘোড়সওয়ারের দিকে। আর কি আশ্চর্য, ওর চোখের সামনেই ভোরের আবছা অন্ধকারে একটু একটু করে মিলিয়ে গেল ঘোড়সওয়ার। তারাপদ ঘরে ফিরে এল। তবে সেই থেকে সে আর কখনো রাত দুপুরে একা সাঁকটিয়া দিয়ে যাওয়া আসার চেষ্টা করেনি। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে golpo kathar jhuli পরিবারের সদস্য হয়ে যেতে ভুলবেন না। আর গল্পগুলি বাড়ির ছোটদের শেয়ার করে শোনাবেন, কারণ আমার চ্যানেলে যে গল্পগুলি আমি পড়ি সেই গল্পগুলি যে কোনো বয়সী মানুষ শুনতে পারে, ফলে নির্মল আনন্দের মজা নেবেন।